CHF, PUD, IBD, GERD, UTI, COPD এরকম নানান ধরনের শব্দের সংক্ষিপ্ত রূপ আমরা ডাক্তারের প্রেসক্রিপশনে বা ল্যাব রিপোর্টে দেখে থাকি। আজকের এই ভিডিওটিতে এরকম 18টি শব্দের পুরো নাম দেখব, যেগুলি রোগের নামের ক্ষেত্রে ব্যবহার হয়। এই শব্দগুলি দেখবেন প্রেসক্রিপশনের একদম ঠিক বাম সাইডে থাকে। প্রথমে সিএডি মানে হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ রক্তের নালীতে যখন কোনো সমস্যা হয় তখন তাকে সিএডি বা করোনারি আর্টারি ডিজিজ বলে। এরপর হচ্ছে HYPERTENSION, অর্থাৎ এইচটিএন মানে হচ্ছে HYPERTENSION বা উচ্চ রক্তচাপ। যখন আমাদের রক্তচাপটি বেড়ে যায় তখন তাকে আমরা উচ্চ রক্তচাপ বলি। এর উচ্চ রক্তচাপ বা HYPERTENSION নিয়ে আগের একটি ভিডিওটিতে আলোচনা করা আছে, ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ডিএম মানে হচ্ছে ডায়াবেটিস মালাইটাস, যাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। CHF মানে হচ্ছে কনজেস্টিভ হার্ট ফেলিওর। MI মানে হচ্ছে myocardial infarction. CKD মানে হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। AKI মানে হচ্ছে অ্যাকিউট কিডনি ডিজিজ। IBD মানে ইনফ্লেমেটরি বাওয়াল ডিজিজ। IBD সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ক্রনস ডিজিজ, যেটা ইন্টেস্টাইনে যদি ইনফ্লেমেশন হয় তখন তাকে আমরা ক্রনস ডিজিজ বলি। আরেকটা হচ্ছে আলসারেটিভ কোলাইটিস, যদি ইন্টেস্টাইনে ইনফ্লেমেশনের সঙ্গে আলসার হয় তখন তাকে আমরা আলসারেটিভ কোলাইটিস বলি। PUD মানে peptic ulcer disease. PCOS মানে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই সমস্যাটি মেয়েদের ক্ষেত্রে হয়। RA মানে রিউমাটয়েড আর্থারাইটিস বোঝায়। OA মানে অস্টিও আর্থারাইটিস বোঝায়। URI মানে আপার রেসপিরেটরি ইনফেকশনস, অর্থাৎ ফুসফুসের উপরের দিকে যে সমস্যাগুলো হয় তাকে URI বলে। NV দ্বারা নজিয়া ভমিটিং বোঝায়, N দিয়ে নজিয়া, V দিয়ে ভমিটিং। GERD মানে গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ। আমাদের যে পাকস্থলীতে অ্যাসিড আছে, এই অ্যাসিড মাঝে মধ্যে কিছু সমস্যার জন্য উপরে উঠে আসে, তখন আমাদের বুক জ্বালা করে, ধোঁয়া ঢেকুর উঠে আসে, তখন আমরা গ্যাসের ওষুধ খাই। এই গ্যাসের ওষুধগুলি ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসমোপ্রাজল ইত্যাদি হয়ে থাকে। UTI মানে হচ্ছে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন। COPD মানে হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। অ্যাজমার পরে যে সমস্যাটা হয় তাকে COPD বলে থাকি।
টিবি মানে হচ্ছে টিউবারকিউলোসিস। পিএমএস মানে হচ্ছে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম, এটি মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কোন রোগের ক্ষেত্রে কী ওষুধ ব্যবহার করতে হয়, ভিডিওর মাধ্যমে বলবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।